নমস্কার বন্ধুরা, welcome back to my channel. দেশি মুরগির দুর্দান্ত রেসিপি রান্না করার জন্য আমি দেশি মুরগি কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা জিরে বাটা এবং গরম মশলা বাটা নিয়ে নিচ্ছি এবং কিছু আলু কেটে নিয়েছি। চুলায় প্রেশার কুকার বসিয়ে এর ভিতরে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে গোটা জিরে দিয়েছি। তারপরে এর ভিতরে একটা শুকনো মরিচ এবং একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর ভিতরেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে সময় নিয়ে জালটা, চুলার জালটা একটু কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে যেন এর কাঁচা গন্ধটা না থাকে। তো এই পেঁয়াজটা তিন থেকে চার মিনিট আস্তে আস্তে সময় ধরে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে রসুন বাটা দিতে হবে, তারপর আদা বাটা দিতে হবে। এগুলোকে এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। ভাজা এগুলো একটু ভাজা হয়ে গেলে জিরা বাটা দিতে হবে। জিরা বাটাটা দেওয়ার পরেও আস্তে আস্তে একটু সময় নিয়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভাজতে হবে। চুলার জালটা কমিয়ে নিতে হবে। এরপরে এতে পরিমাণ মতন লবণ দিতে হবে, পরিমাণ মতন মরিচের গুঁড়ো দিতে হবে। যে যতটা ঝাল খায় তার সেই পরিমাণ অনুযায়ী দিতে হবে এবং পরিমাণ মতন হলুদ দিতে হবে। এগুলো দিয়ে দেওয়ার পর একটু সামান্য একটু জল দিয়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে এটিকে আরও তিন থেকে চার মিনিট আস্তে আস্তে কষাতে হবে। জলটা সম্পূর্ণ শুকানো না যাওয়া পর্যন্ত একদম আস্তে আস্তে এটিকে ভাজতে হবে। তারপর কেটে রাখা মুরগি দিয়ে দেব এর ভিতরে। মশলাটা কষানোর পর কেটে রাখা মুরগি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে দিতে হবে। যেভাবে আমি দেখেছেন আস্তে আস্তে ভালো করে মুরগিটার সাথে মশলাটা মিক্সড করে দিয়েছি। এরপরে জালটা একটু বাড়িয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। অনেকটা জল বেরিয়েছে। এবার তারপরে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেব। তারপর সম্পূর্ণ জলটা শুকিয়ে গেলে এটি ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পরে পরিমাণ মতন জল দিতে হবে, কারণ এবার ছিটিয়ে দিতে হবে ঢাকনাটা লাগিয়ে তারপর ছিটিয়ে দিতে হবে, তাই বেশি জল দেওয়া যাবে না। যতটুকু ঝোল রাখবো তার থেকে অল্প একটু বেশি জল দিতে হবে। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এটাকে আট ছিটি দিয়েছি। আট ছিটি দেওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে।
তারপরে ঝোলটা কমে ঢাকনাটা উঠিয়ে আট ছিটি দেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি। এবার দেখুন আমার মুরগিটা হয়ে গেছে।